মেইনলি আমি এসেছি এখন Yamaha শোরুমে একটা দরকারে। তুই গাড়ি কিনবি?
হ্যাঁ, ওইটা নিয়ে যাবো।
কি নিবি? R15।
হ্যাঁ, 1,000 নিয়ে চলে যাবো।
গাইস ফাইনালি গণেশ কিন্তু বাইক নিতে এসেছে। ফাইনালি গণেশ কিন্তু R15 নেবে, কিন্তু আবার M2ও পছন্দ। কোনটা নিবি ভাই?
এখন দেখছি দুটোর পাশাপাশি আছে, যেটা নেওয়া যায় সেটা নেবো।
একটু আগে দেখছিলাম আমার 995 গেছে, এখন দেখি 12,465 টাকা। সো হে গাইস, শুভ দুপুরবেলা। তো ব্যাপারটা কি হচ্ছে, টাইটেল টেলার থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছি যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো যাই হোক, নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো গাইস দেখো, 2 দিন আগে কিন্তু আমি গাড়িটাকে ধুয়েছিলাম, কিন্তু পলিশটা মারা হয়নি বলে আমি পলিশ নিয়ে এসেছিলাম কিনে, ঠিক আছে। তো মেনলি ওখানে ছিল না সে হাওয়া দিয়ে যে জলটা সরায় না, সেই মেশিন ছিল না বলে আমি ওই তখন আর পলিশ মারিনি। তো বাড়িতে আমি কিনে নিয়ে এসেছিলাম। তো এখন এদিকে গণেশ দেখো এসে ওই পলিশটা মারছে। আর পলিশের কি একটা অবস্থা, মানে 2 দিন পরে আর কি পলিশ মারছি, মানে গাড়ি ধোয়া গেছে 2 দিন আগে আর 2 দিন পরে ভাই পলিশ করা হচ্ছে। তো যাই হোক, টাইটেল টেলার থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছি যে আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো চলো, অনেকদিন কিন্তু ইন্ট্রো দেওয়া না, তো আমার ইন্ট্রো দিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। সো হে গাইস, আমি অভি, তোমরা দেখছো আমার চ্যানেল ট্রাভেলার অভি। তো বেশি নেবো কে, আজকের ভিডিও শুরু করি। তো চলো শুরু করা যাক।
हवा के जैसे चलता है तू, मैं रेत जैसी उड़ती हूँ। कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करती।
বলবো তোমায় আজকে আমি।
তো যাই গাইস, ফাইনালি এইমাত্র আমি আর গণেশ বেরালাম, ঠিক আছে। তো দেখা যাক কি করা যায়, পুরোটুকু ব্লগের মাধ্যমে শেয়ার হবে। আর সিনেমাটিকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এ তুই যাবি? যাবি যাবি? তাই ওর 10 টাকা ভাড়া দিবি, ঠিক আছে?
এক টাকা ভাড়া।
সাইলেন্সারে পা দিস না, সাইলেন্সারে পা দিস না। আরে ভাই কেবল মুছিছি, ও দিতেছে মনে হয় দিতেছে। চ
হ্যাঁ, সাইলেন্সারে পা দেওয়া হয়ে গেছে।
পরে মুছে নিস কেন? চ পরে মুছি, মুছি তো দিস না। এই কি মানুষ, গরিব কিন্তু ফুল গরিব, ঠিক আছে। হেঁটে হেঁটে যায়, বাড়ি গাড়ি সাইকেল সব থাকতে থাকতে হেঁটে হেঁটে যায়, তেল বাঁচাবে কষ্ট হবে এই জন্য হেঁটে হেঁটে যায়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তোর লিফট দিলাম, 10 টাকা দে।
10 টাকা বাড়িতে নিস কেন?
হ্যাঁ বাড়ি জানিস কেন? এই কি মানুষ, 10টা টাকা পকেটে রাখে না।
বাড়িতে নিস কেন? আর গরিব মানুষ না, জানিস না?
হ্যাঁ তাও তো ঠিক, ও তো গরিব মানুষ, ওর পকেটে 10 টাকা থাকে। যাই হোক, এখন যাবো পেট্রোল পাম্পে তেল ভরতে হবে, ঠিক আছে। মেন কথা রিজার্ভে গাড়ি চলছে। গাইস তেলের দাম চলছে 105.53। হে কি করছিস?
ওই 320 টাকা।
যাই হোক, ফাইনালি 320 টাকা তেল ভরলাম, কিন্তু গাড়িতে শুধুমাত্র এক কাটা উঠেছে ভাই। দেখো এই এক কাটা নিয়ে কি করি সংসার করবো আমি, মানে ডেলি ডেলি ভাই আমার গাড়ি রিজার্ভে থাকে, এই কষ্ট যে আমি কিভাবে রাখবো। গাড়িটাকে এখন যতবার দেখছি না ততবারই ক্র্যাশ খেয়ে যাচ্ছি, ঠিক আছে। মানে এতটা সুন্দর, এত চমকাচ্ছে, তাই তো ভাই? আর এইদিকে দেখি আরেকজন আসছে। হ্যাঁ হ্যাঁ নেতাই পড়েছে রে।
अच्छा।
না ভালো লাগতেছে না বন্ধু, ঝামেলা করে আমার সাথে সবসময়।
কেন কি হয়েছে? খালি ঝামেলা ছাড়া তো কিছু নেই।
তুমি বেশি করো, সেটা তো কেউ জানে না। না খুললেই দেখা যাবে ফোনে।
ঠিক আছে ঠিক আছে, দেখাও দেখাও।
না
আরে জানি তো আমার এসব কোনো মেসেজ নেই, কিন্তু দেখাবে না বলছে।
A few moments later.
Mainly আমি এসেছি এখন Yamaha শোরুমে একটা দরকারে। সো গাইস মেইনলি এখানে আসা আমার গাড়ির পেছনের ব্রেক প্যাড শেষ, কিন্তু এখানে এসে দেখি নতুন ভার্সনের এমটি।
গাড়ি কিনবো, গাড়ি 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 কিনতে এসেছি, গাড়ি কিনতে এসেছি।
কি তুই গাড়ি কিনবি?
হ্যাঁ, ওইটা নিয়ে যাবো।
কি নিবি? R15।
হ্যাঁ, সাদাটা নিয়ে চলে যাবো।
গাইস ফাইনালি গণেশ কিন্তু বাইক নিতে এসছে।
अच्छा।
এই দাঁড়া। গাইস একটা ব্রেক শু নিয়েছি, মানে ব্রেক প্যাড পেছনে, তার যার দাম পড়েছে কত? 995। দেখি এই যে ইয়ামার ব্রো, Yamaha শোরুমে এসেছিলাম, 995 টাকা গেল আমার। এই ফাইনালি গণেশ কিন্তু R15 নেবে, কিন্তু আবার MTও পছন্দ। কোনটা নেবি ভাই?
এখন দেখছি দুটোর পাশাপাশি আছে, যেটা নেওয়া যায় সেটা নেবো।
গাইস এটা কিন্তু MTর নতুন একটা ভার্সন, ঠিক আছে, বেশ ভালো, কিন্তু আমার ভাই পছন্দ না।
এটা এটা চমকাচ্ছে ভাই,
আর সাদা কালার তো চমকাবে ভাই।
চমকাচ্ছে, সেরা লাগছে, সেরা।
ও কি করছিস ও? ভালো হয়েছে ক্যামেরা ওপেন করলাম আমি। গাইস এই ক্যাফেটায় আমরা আসি আজকে এসে, ঠিক আছে, নিশুর সাথে আমাদের হট করে দেখা যায় Yamaha শোরুমে, কারণ ওর গাড়িটা ভাই অ্যাক্সিডেন্ট করেছে ওর একটা কোন বন্ধু, ঠিক আছে, এখন পার্টস পত্র নিতে হচ্ছে। হ্যাঁ ওর কোন বন্ধু, না না ক্যামেরার মধ্যে বেশি কিছু বলতে চায় না।
আমার একটা বন্ধু গাইস, বন্ধু কিছু বলতে চাই না বন্ধু বান্ধবের বিষয় আমি।
কোন এক বন্ধুর অনুষ্ঠান বাড়ি গেছিল, ঠিক আছে,
এতটা ঢুকিয়ে দিয়েছে অ্যাক্সিডেন্ট করে, 1 লাখ টাকা খরচ গাড়িতে এখন।
R15, ঠিক আছে, ওর ভার্সন 4 না, ওর ভার্সন 4 কোন, হ্যাঁ R15M। তো মেন ব্যাপার ও গেছিল কোন একটা অনুষ্ঠান বাড়িতে, ঠিক আছে, তো পেটে একটু পড়েছিল বন্ধুদের, তারপরে নিয়ে ডাইরেক্ট পুরো শেষ।
পুরো ব্যাগে ভর্তি দেখো।
আমি স্ক্রিনে দেখিয়ে দেবো, ঠিক আছে, ওর গাড়িটার কি অবস্থা, ঠিক আছে। তো এখন প্রায় 1.5 মাস 2 মাস হতে গেল, জিনিসপত্র টুকটাক করে কিনছে, মানে R15 জিনিসের যা দাম, দেখো এই সামনের মাঠগাট ফাটগাট দিয়ে কত কিছু কিনেছে। আমি এসেছিলাম আমার শোরুমে আমার দরকারে,
আরে দেখা হবে, দেখা হবে।
আরে আমি এসেছিলাম আমার দরকারে, ঠিক আছে, মানে আমার ওই ব্রেক প্যাডটা নেওয়ার জন্য। এই একটু আগে দেখছিলাম আমার 995 গেছে, এখন দেখি 12,465 টাকা। দিবি আর বন্ধুর কাছে গাড়ি দিবি?
Yamaha সবার জন্য না, যারা Yamaha গাড়ি চালায়, R15 MT চালায়, তারা জানে ওর খরচা কিরকম। R15
guys এই নিশুরও কিন্তু এই সেম আমার ছিল, আমার পার্সোনালি বলছি, ও যখন গাড়ি চালাতো আমি নিজে ওকে ছাপড়ি বলতাম, ঠিক আছে, আমার পুরো সত্যি কথা ফালতু জিনিস, রাইডের মজা নাও।
এটা ফালতু জিনিস, ঠিক আছে? নর্মালি গাড়ি চালাও, নর্মালি রাইডের মজা নাও।
আরে ট্রাই করবে একবার দুবার, ঠিক আছে, ও প্রায় সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতো।
একদমই সবটাই সব সারা জীবন লাগাই এরকম ফাটাই বেড়াবো।
যাই হোক, ওর পুরো 12,000 টাকা গেল। আর দিবি বন্ধু বান্ধবের বাইক এরকম মদ খেয়ে?
আরো যাবে গাইস। তার মধ্যেই একটাই জিনিস সাজেস্ট করবো যে গাড়ি বন্ধু বান্ধবদের কাছে দাও,
ওই পাশে যা না,
হ্যাঁ দিবা না কেন, অবশ্যই দিবা।
কিন্তু খুব কাছের পার্সোনালদের কাছে দাও, সবার কাছে গাড়ি দিও না।
আর বেশিরভাগ সময় ট্রাই করবে গাড়ির পেছনে তুমি থাকা, একটাই সাজেস্ট করবো আমি।
একদম গাড়ি কাউকে একা ছাড়বে না।
হ্যাঁ একা বাজার ঘাটে গেল আশেপাশে 1-2 কিলোমিটার, ওটা আলাদা ব্যাপার, কিন্তু
আর যারা MT R15 চালাও, বি কেয়ারফুল ভাই, কারণ পড়লি ভাইজার খতম। আর এর যা খরচ, আমার যা খরচ ভাই, সবাই পারবে না এই গাড়ি পুষতে ভাই।
কমেন্ট করো, কমেন্ট।
খুলে যাবে,
হ্যাঁ যাই হোক,
খুলে যাবে।
ভিখারি ভিখারি ভিখারি,
প্যান্ট বলছে
নে নে চা খা, চা কিছু বলিস না, আর
বছরের টাকা।
সরি, মাথা গরম।
মাথাটা গরম কর চা খেয়ে। নাও
আমি এটা পাঠাচ্ছি, ভালো লাগছে।
নাও নাও নাও
চাটা কি মিষ্টি লাগছে?
চায়ের সাথে চা হবে না? চা
এনে।
টাটা
চাটা মিষ্টি লাগছে।
এটা মিষ্টি হয় না?
টক না, তুই চেয়ার নিয়ে আসবে না।
সেরা।
তুই এ সাইডে বস, আমি এ সাইডে বসি, তুই
গাইস আমাদের মানে এমটি বলো আর হচ্ছে R15 বলো, সব কিন্তু পুরো প্লাস্টিক, তাই না? প্লাস্টিক না?
প্লাস্টিক, যারা বলে লোহা লোহা, এই আমরা প্লাস্টিক চালাই, প্লাস্টিকের যা দাম লোহার ডবল দাম। আর Yamaha is not for beginners. কেউ নিতে প্যান্ট খুলে যাবে কি বাড়া, চালাতেই পারবে না গাড়ি।
বলতে গিয়ে বল, প্যান্ট খুলে যাবে কিনতে গিয়ে।
গাড়ি দেশে
মানে গাড়ি কম করে হলেও ইএমআই ফিএমআই তো সব কিনতে পারবে, কিন্তু তারপরে যদি এরকম ঘটনা ঘটে তাহলে তার পেছন মারা যাবে হিসাবে।
পেছন মারা মানে এক কি হাতে হারিকেন ও দেওয়া।
গাইস বি কেয়ারফুল, যদি নিয়ে
তারপর অভিষেক
সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, নাহলে আমাদের মতন
থাকো সাবধানে চালাও, কারণ একটু ছোটখাটো জিনিস হলেই খরচ কিন্তু প্রচুর। এই প্রায় 6 মাস হলো আমার গাড়ি, ঠিক আছে, এক ব্রেক পার্ট গেল সবেমাত্র 1000 টাকা,
এবার ই লাগাবো,
এই আচ্ছা, এটা সেই জিনিসটা না, ওই সাইডে লোগো, ওই লোগো মারা, ওই যে সেই যে সে এর জন্য কালারটা ভালো লাগে বেশ।
ঠিক আছে। এখনো অনেক কিছু বাকি, সামনেরটা বাকি, এ ও তা, তারপরে এয়ার ফিল্টারটা অনেক কিছু চেঞ্জ করতে হবে, তাতেও আবার খরচ।
না, আমার সত্যি তোর এই কালারটা ভালো লাগে।
নেক্সট সার্ভিসে আমি এইখানে আসবো, ঠিক আছে, ওখানে অনেক এয়ার ফিল্টারটা অনেক কিছু চেঞ্জ করতে হবে আমার গাড়িতে।
A few moments later.
So guys দেখো ব্যাপারটা হচ্ছে, আমি শোরুম কারা ভাই তোরা, শোরুম থেকে আমি নিয়ে এসেছিলাম যে ব্রেক প্যাড, ঠিক আছে, দুটো, তো ফাইনালি ওখান থেকে লাগাইনি। এখন এসছে আমাদের রানা রয়েছে না, দেখি রানা,
এই অভি, তোর গাড়িতে ওই সার্ভিসে লাগাতে হবে।
ওই যে ওই can can কি দরকার, পাবলিক আমরা গালাগালিতে শেষ করে দেবে, ওইসব কোনো দরকার নেই, ফাও টাকা খরচ আর পাবলিকের ধরে গালাগালি খাওয়া আমার কোনো শখ নেই, ঠিক আছে, আলাদা লাগানো।
ওই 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 can can
এদিকে দেখি আমাদের রানা আমাদের কাজ করছে, ব্রেক প্যাডের কিচ্ছু নেই। আমি ওটা খোলা হোক, আমি তোদেরকে দেখাচ্ছি। আমার রানা বলেছে কিচ্ছু নেই, তাও দেখবো, ঠিক আছে, ওর কথা শুনে আমি আর কি এটা নিয়ে আসা। দেখা যাক যদি ব্রেক প্যাডে কিছু থাকে ওরে দিতে হবে। ও মিসকে মিসকে আসে আমার
না, আরে বুঝতে হবে না, বুঝতে হবে না।
কি সিস্টেম আছে, এদের তো বিজনেসের ব্যাপার না, এরা তো বিজনেস হবে, এদেরই তো লাভ, আর আমাদের পেছন মারা যাবে, এই ছাড়া কিছু না। না আওয়াজ হচ্ছিল, ওই আওয়াজের জন্যই আমি নিয়ে আসা, নাহলে নিয়ে আসতাম না। ক্যাচ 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 করে আওয়াজ হচ্ছে, আর আমার এইরকম গাড়িতে কোনো আওয়াজ হলো না, আমার পুরো মাথা খারাপ হয়ে যায়।
দেখি কিছু আছে কিনা দেখবো, তুই খোল, খুললে তো বুঝতে পারবো। গাইজ এই ব্রেক মানে ব্রেক, এই ব্রেক আর এই ব্রেকটা দেখো কতটা ডিফারেন্স, কি একটা অবস্থা। না ঠিক আছে, thank you, তোর কথার দাম আছে। মানে একটুখানি আছে, কিন্তু এর জন্য আওয়াজ হচ্ছিল প্রচুর। সময় থাকতে থাকতে এইসব জিনিসের যত্ন নেওয়া ভালো না, সময়ের পরে এর অবস্থা হলে ওই ডিসপ্লেটাও যেত আমার। ডিসপ্লেটার দাম কত হতে পারে? ব্রেক শুনে 995, ডিসপ্লে 2000 টাকা। ভাগ্য ভালো আমি চেঞ্জ করে নিছি, কিন্তু এইসব মাল আমি বাড়ি নিয়ে রেখে দেবো। আমার একদিন একটা ওই কি বলে ওটা কি ফিউজ না,
এ মামা, ওটা লাগবে এখন, ওটা লাগবে এখন, না এখনই দরকার,
না না ওটা পরে করিস। গাইস ওই পায়ে এসে অনেকে রড টড লাগিয়ে আগুন জ্বালায় না গাড়ি চালানো অবস্থায়, পা রাস্তা সাথে ঠেকিয়ে, তো এইটাতে ওই করে। এ মা হাতের কি অবস্থা হয়ে গেছে রে দৌড়ে দৌড়ে।
এখনই লাগবে।
তো যাই হোক এখন এটা ফিট করছে,
তারপরে এই যে
এবার ব্রেকিং লেভেলটা আলাদাই চলবে, ঠিক আছে। দেখ আছে একটুখানি, কিন্তু ক্যাশ ক্যাশ আওয়াজ হবে, সেই লেভেলের দাগগুলো নেই, দেখ ওটাই দাগ ছিল। এখানে সেট করা আছে। এই গাড়িটা না আজকে পলিশ করা আছে, তাই জন্য কেমন চকচক করছে দেখতে পাচ্ছ।
ভাই তুই সকাল সকাল 1000 টাকা চুনা লাগাচ্ছিস,
এই এখন তো এর টাকা দিতে হবে 1000 টাকা আবার এখানে।
তোরা এরকম ভাবে লোকের চুনা মারিস?
কি কি এই এদের গালাগালিতে এরা এক্সপার্ট, ঠিক আছে।
কিছু না কিছু না,
যা যা কিছু বলিনি, ক্যামেরা হয়ে গেছে, যদি সেরকম ভাবে সাউন্ড দেওয়া হয় ঠিক বোঝা যাবে, বলছে পোঙা মারা গেছে।
কিছু বলিনি তো আমি। এই দেখো, এই দেখি তো নিজেই বললো কিন্তু
আমি রিপিট করে দিলাম ও যা বললো তাই। তাই কি হয়েছে, আমরা যেরকম মানুষ সেরকমই দেখাবো, এক্সট্রা কেন ভালো দেখাবো, আমরা যে ভালো হ্যান ত্যান, যেরকম প্রকৃতির লোক সেরকমই দেখাবো।
একদম।
না হাতের অবস্থা দেখ, আমার হাত দেখ, তোর হাতে দেখ।
হে গাইস দেখ क्या हुआ,
ওদের তোরা তো কাজ করিস, তোদের ব্যাপার আলাদা।
क्या किया तूने।
The next day.
So guys ব্যাপারটা কি হচ্ছে, এখন হচ্ছে বিকালবেলা, মানে কালকে যখন ব্লগটা দেখছে তার পরের দিন আমি মানে এখন কন্টিনিউ করছি। তো রাতে না আমি এডিট করেছিলাম অল্প, তো শরীরটা এতটা খারাপ লাগছিল তাই আমি এডিট করতে পারিনি, মানে না ভিডিওটা আসতো মানে 17 তারিখে পাবলিক হতো, তোমরা গতকাল দেখতে পাতে, আর আজকে হয়তো 18 তারিখ সকালবেলা দেখছো। যাই হোক এখন মানে ওয়েদারটা ভাই এতটা খারাপ, দেখো আমি মাঠে এসেছি এই কারণেই, মানে এত পরিমাণ বৃষ্টি হয়ে যাচ্ছে সকাল থেকে কারেন্টও নেই। আমি আর আসলাম সময় মাঠে একটু দেখতে, মানে এতটা বাজে একটা ওয়েদার।
আজকে সারাদিনই ঘরে শুয়েছিলাম।
তুই তো শুয়েছিলি, আমিও শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাটছিলাম।
হ্যাঁ, তারপরে
ওরে বাবা দেখে মনে হচ্ছে কি এখনই নামবে আবার।
বৃষ্টির ভিতরে আবার ওই ধান কটা জড়ো করলাম, ভিজে ভিজে বৃষ্টি পড়ছিল বলে।
এই দেখ কত, এই ক্যামেরায় বেশি ভালো লাগছে, দেখ
আমি তো সেটাই তো বলছি, হেভি লাগবে।
ক্যামেরায় বেশি ভালো লাগে।
এই ওই পাশে তো ওই পাশে তো এইদিকে দেখাবি আরো ভালো লাগবে বেশি।
গাইস দেখো পুরো ওয়েদারের অবস্থা পুরো খারাপ, 12টা বেজে 13টা হয়ে গেছে। আর গাইস এই পাশ থেকে দেখো কেমন একটা লাগছে, পুরো ওয়েদার খারাপ। সকাল থেকে মানে মোটামুটি আমার ফোনে কিছুটা চার্জ ছিল, তো আমি সকাল থেকে ওই জন্য কম বেশি এডিটটা কমপ্লিট করেছি। করার পর না এখন আমার ফোনে চার্জ নেই আর কারেন্টও নেই সেই সকাল থেকে।
মানে কি বলবো, মানে কি এখন আমি আপলোড করবো কি হবে সেটাও ভাবছি। পাওয়ার ব্যাংক আছে, সমস্যা নেই, কিন্তু 18 তারিখ ঠিক পাবলিক হয়ে যাবে, ওটা নিয়ে কোনো চাপ নেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও আর বেশি বড় করবো না, আমি নর্মালি এখন এডিটটা করছিলাম, ভিডিওটা শেষের দরকার, তো সেই জন্য একটু মাঠের দিকে আসলাম। বেশ ভালো লাগলো, ওয়েদারটা মোটামুটি ভালো, কিন্তু এইসব ওয়েদারে যদি কারেন্ট থাকে না মানুষের বেশি ভালো লাগে। কারেন্টটা নেই তো সেই জন্য ফোনটাও ঘাঁটতে পারছি না তেমনভাবে, আর ফোনে চার্জও নেই যে ঘাঁটবো। এই যে আমি ভাবছি একটা সিনেমাটিক নেবো, কিন্তু ভিডিও শেষে ভাই সিনেমাটিক ঠিক জমবে না ব্যাপারটা। তো যাই হোক, আজকে ওইটা এখানে শেষ করে দিই, সিনেমাটিক অন্য একদিন দেবো, এরকম ওয়েদার হলে আমি আবার অবশ্যই আসবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো। আর কাদের কোথায় মানে কোথায় কোথায় কেমন কি পরিমাণে বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকের জন্য টাটা।
আমাদের এখানে তো হেভি বৃষ্টি,
বৃষ্টি তো হয়েছে, মেন খারাপ লাগছে কারেন্টটা নেই।
কারেন্টটা নেই।
তো যাই হোক, দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আর গাড়িটা বের করবো না এই কাদার মধ্যে, ঠিক আছে? টাটা।